আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক ভার্চুয়াল সভায় সংযুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যত ত্যাগী নেতা হন না কেন, জেল জুলুম যাই ভোগ করেন না কেন, কোনো ধরনের দলীয় বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। এছাড়াও তারেক রহমান বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা রোহিঙ্গা সমস্যা। এই সমস্যার সমাধানে বিশ্ববাসীকে পরিষ্কারভাবে জানাতে হবে। ইরানের ক্ষেপণাস্ত্র বিশ্বের অনেককে আনন্দিত করেছে, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। ইরান ও ইসরায়েলের সমস্যা সমাধানের সুযোগ রয়েছে কূটনৈতিক আলোচনার মাধ্যমে। কেননা ট্রাম্প প্রশাসন থেকে বলা হয়েছে, ইরানি হামলার জন্য দুই সপ্তাহ সময়সীমা দেওয়া হলো। সেই সাথে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ল্যামি বলেন, আমরা চাই না ইরান কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইরানে অবস্থিত দূতাবাস বন্ধ করল অস্ট্রেলিয়া। নিরাপত্তা পরিস্থিতির অবনতি হওয়ায় ইরানে সকল অস্ট্রেলিয়ার নাগরিক ও কর্মকর্তা কর্মচারীকে সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।